আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভয় ভয় লাগছে না, বুঝতেন না, মুখস্থ জিনিস
إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. শঙ্করপুর জামিয়া সালাফিয়া বাহরুল উলুম কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক আঞ্জুমান সভা। এই চলমান সভার শ্রদ্ধেয় সভাপতি মহাশয় ও নিরপেক্ষ অবলম্বনকারী বিচারক মণ্ডলীগণ, সূচনার লগ্নে জানাই পরাক্রমশালী সুবহানাহু ওয়া তাআলা ও আরাধনা চিত্ত শোনা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জ্ঞান ও বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা নৈতিক চরিত্রের উচ্চ শিখরে আরোহিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বর্ষিত হোক দরুদ ও সালাম, সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই বিশুদ্ধ মহিতি আঞ্জুমান প্রতিযোগিতায় আমার বিষয়বস্তু হলো শিক্ষার গুরুত্ব। শিক্ষা জীবনের সর্বত্র প্রত্যেকের জীবনে মহান ভূমিকা পালন করে। যেমন সুস্থ দেহের জন্য যেমন খাদ্য প্রয়োজনীয়, ঠিক তেমনি সফলতা ও সুখী জীবনের জন্য সঠিক শিক্ষার প্রয়োজনীয় আছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মান। শিক্ষা না থাকিলে নাইকো তোমার দাম। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো। শিক্ষা না থাকিলে জীবন তোমার কালো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মূল। শিক্ষা না থাকিলে জীবন তোমার ভুল। এই মর্মে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, খলাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড হতে। ইকরা রাব্বুকাল আকরাম, পড়ো তোমার সম্মানিত রবের নামে, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি শিক্ষা দিয়েছেন কলমের দ্বারাই, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যা মানুষ কখনোই জানতো না। এই অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে প্রথম অবস্থায় শিক্ষার কথা বলা হয়েছে, আমাদেরকে প্রথম অবস্থায় শিক্ষার কথা বলা হয়েছে। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, পাঁচটি আয়াত আমাদেরকে শিক্ষা সম্পর্কে বলা হয়েছে। শিক্ষার এত গুরুত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানে অন্য আয়াত দিয়ে তো শুরু করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক ইবাদত আছে, প্রথমে সালাত দিয়ে শুরু করতে পারতেন, প্রথমে হজ দিয়ে শুরু করতে পারতেন, প্রথমে যাকাত দিয়ে শুরু করতে পারতেন, কিন্তু প্রথম অবস্থাতে আমাদেরকে শিক্ষার গুরুত্ব বোঝানোর জন্য শিক্ষা দিয়ে শুরু করেছে।
তাহলে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করা জরুরি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জানে এবং যারা জানে না তারা এক জায়গার মানুষ নয়। যারা জানে এবং যারা জানে না তারা এক স্থানে নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? তারা কখনোই সমান হতে পারে না। এখান থেকেও শিক্ষার গুরুত্ব পাওয়া যায় যে যারা জানে এবং যারা জানে না তারা এক স্থানের মানুষ নয়। যারা শিক্ষা অর্জন করেছে এবং যারা শিক্ষা অর্জন করেনি তারা এক প্ল্যাটফর্মের মানুষ নয়, তারা আলাদা। কারণ যারা শিক্ষা অর্জন করেছে তারা সবকিছু জানতে পারবে, সৃষ্টির রহস্য বুঝতে পারবে, আল্লাহকে বুঝতে পারবে, এবং যারা শিক্ষা অর্জন করেনি তারা কিছুই বুঝতে পারবে না। এর জন্য যারা জানে এবং যারা জানে না তারা এক জায়গার মানুষ নয়, তারা আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এমন পথ গমন করবে যে যেন যে পথে শিক্ষা অর্জন করে, যেই ব্যক্তি এমন পথ গমন করবে যে যেন শিক্ষা অর্জন করে, জ্ঞান অর্জন করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে আসান করে দেয়, তার জন্য জান্নাতের রাস্তাকে সরল করে দেয়। আমরা এখান থেকেও শিক্ষার গুরুত্ব পেয়ে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার কত গুরুত্ব দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসের মধ্যে বলেন, ওয়া আন্নাহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা মাতা ইবনু আদম ইনকাতা ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায়, আদম সন্তান যখন মারা যায়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, বাকি থাকে তিনটি আমল। মানুষ মৃত্যুর পর সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি আমল ছাড়া। এক নম্বর হচ্ছে সাদকায়ে জারিয়া, যেই ব্যক্তি দান সাদকা করে গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে ইলম, যে ইলম অর্জন করলো এবং অপরকে শিখিয়ে দিল। তিন নম্বর নেক সন্তান, যেই ব্যক্তি পৃথিবীতে নেক সন্তান রেখেছে এবং তার জন্য দোয়া করবে। এই তিনটি আমল ছাড়া মানুষ মারা যাওয়ার পর পৃথিবীতে যত আমল আছে সমস্ত আমল বন্ধ হয়ে যায়। এখান থেকে শিক্ষার গুরুত্ব বুঝতে পেরেছি, এখান থেকে শিক্ষার গুরুত্ব পেয়েছি যে মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুধুমাত্র তিনটি আমল থাকে, তার এক নম্বর হচ্ছে শিক্ষা, ইলমিন ইনতাফাউ বিহি, যেই ব্যক্তি শিক্ষা অর্জন করলো এবং অপরকে শিখিয়ে দিল, এই শিক্ষার আমল তার কবরে পৌঁছে থাকবে, কিয়ামতের অবধি পৌঁছে থাকবে। কেন? এখানে তো অন্য আমল আছে, আরো পৃথিবীর বুকে অনেকগুলি আমল আছে, সেগুলো তো পৌঁছাতে পারে, কিন্তু সেগুলো পৌঁছাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি শিক্ষা অর্জন করলো এবং অপরকে শিখিয়ে দিল, ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবে। কবি কবির ভাষায় বলে, জ্ঞানে প্রাণে ভেবে দেখো ওগো জ্ঞানমান, আলো আর আঁধার কবু হয় কি সমান? আকাশের তারা আর কালো পাহাড় হইবে না, হইবে না কবু বরাবর। তেমনি ধরা যেতে আছে বিজ্ঞান, মূর্খের কবু নয় জাতির সমান। এখান থেকে বুঝতে পেরেছি, অন্ধকার আর আলো সমান নয়, যারা জানে এবং যারা জানে তারা সমান নয়, এবং চক্ষুবান আর অন্ধ ব্যক্তি সমান নয়।